হ্যালো বন্ধুরা, আপনি এখন আছেন youtuber pappu চ্যানেলে। আপনাকে youtuber pappu চ্যানেলে স্বাগতম। আপনারা ভাবছেন আজকে আমি কি বলবো, কোন টপিকের কথা বলবো। আমি একটা কথাই বলবো যে মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা ইউটিউব করা কেন প্রয়োজন। কারণ এখনকার দিনে ইউটিউবে বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি চলছে এবং ইউটিউবের মাধ্যমে মানুষ ইনকাম করছে। ইনকামের পথ মধ্যবর্তী পরিবারের ছেলেরা বুঝতে পারছে না যে ইউটিউব থেকে ইনকাম কীভাবে করব। ইউটিউব থেকে ইনকাম বিভিন্ন ধরনের করা যায়, যেমন short video বানিয়ে, টেক video বানিয়ে, ভাইরাল ব্লগ video বানিয়ে, বিভিন্ন পথ থেকে ইউটিউবে মানুষরা ইনকাম করছে। তার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। কেননা ইউটিউবে আজকের দুনিয়াতে ইউটিউবে প্রচুর পরিমাণে লোক ভাইরাল হচ্ছে এবং ইনকাম প্রচুর লেভেলে করছে। যেমন ধরে না Manoj De, hello Bangla YouTube channel, all Bangla YouTube trips, এইসব চ্যানেলগুলোতে মিলিয়নে ভিউজ আসে, মিলিয়নে টাকা ইনকাম করছে। তাদের এই টাকা ইনকাম করার পথে একটাই উদ্দেশ্য যে তাদেরকে নিজেকে ডেভেলপমেন্ট করতে হবে। কিন্তু আমাদের মধ্যবর্তী পরিবারের ছেলেমেয়েরা তারা বোঝে না যে কোথা থেকে কী করবো। মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনাকে ফ্রি অফ কস্টের মধ্যে video বানাতে সাহায্য করে। আপনি video বানান, video বানিয়ে প্রফিট তুলুন, প্রফিট তুলে ইনকাম করুন। বিভিন্ন ধরনের পথ থেকে কিন্তু ইনকাম করতে পারছেন আপনি। বাট আপনি যদি মনে করেন ইউটিউব থেকে video করবেন, ইউটিউবে video বানাবেন, তা আপনি youtuber pappu চ্যানেলকে ফলো করতে পারেন অথবা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিতে পারেন। আমরা যদি মনে হয় না pappu কথাটা খারাপ বলছে, তা আপনি খারাপের পথে যাবেন। যদি মনে হয় না pappu ভালো কথা বলছে, তাহলে pappu র দিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিওর জন্য নোটিফিকেশান অন করে সাবস্ক্রাইব করে দিন, তাতে আমি নতুন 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 video আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। মেন উদ্দেশ্য যেটা হচ্ছে, মধ্যবিত্ত পরিবারের ছেলেরা কেন ইউটিউব করছে না, কেন ইউটিউব করা প্রয়োজন। ইউটিউব করা প্রয়োজন একটাই যে তাদের নিজেকে ডেভেলপমেন্ট করার পর তাকে বেটার একটা ইনকাম করার পর মানে বাড়ির পরিবারকে খুশি রাখার জন্য ইউটিউবে video বানানো অতি অবশ্যই প্রয়োজন। আপনি যদি মনে করছেন তো ইউটিউবে video বানাবেন, তাহলে আপনাকে একটা উপায় আছে, আপনি নতুন চ্যানেল ক্রিয়েট করুন। আর যদি মনে করেন চ্যানেল ক্রিয়েট করতে পারেন না, তা আপনাকে নেক্সট ভিডিওতে ইউটিউবে দিয়ে দেবো যে আপনি কীভাবে নতুন চ্যানেল ক্রিয়েট করবেন।